এই দেখেন, এখন বাসা যেতেছি চিকন চালের বস্তা নিয়ে। তার মানে এখানে আমি আসলাম, রিক্সা ভাড়া আইলাম গেলাম, আমার রিক্সা ভাড়া দেওয়া লাগলো, এটা হলো জরিমানা। আর প্রায়শ্চিত্তি বলতে এখন হইলো গিয়ে বাসা থেকে বের হইছি, মানে আওয়া লাগছে আমার, যে মানে যাওয়া লাগবে, জরুরি প্রয়োজন, এর জন্য আবার যাচ্ছি আসছি, রিক্সাওয়ালা মামারে নিয়ে আসলাম, আবার তারে নিয়েই যাইতেছি। তো যে কোনো কাজ করলে আমাদের আসলে সাবধান হয়ে করতে হয় এবং বুঝে শুনে করতে হয়, আর না হলে আসলে এই পাপের প্রায়শ্চিত্তটা একদিন পরে হইলেও করতে হয়, সাথে সাথে হইলেও করতে হয়, মানে এক করা লাগবেই, পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত করা লাগবেই। আর এই মুহূর্তে আমি সেটা করতেছি। তো এরকম অভিজ্ঞতা আসলে কখনো হয় নাই, প্রত্যেকবার আসলে নিচ্ছি ভালোই পড়ছে, কখনো ফেরত দেওয়া হয় নাই। তো গত আগে একটা দিছিলাম চালের বস্তা, হালকা কিছু পাথর ছিল লাস্টের দিকে, মানে লাস্টে 1 কেজিতে মনে হয় দু একটা হালকা পাথর ছিল, তখন ওটা চেঞ্জ করা হয় নাই, ওটা বাইচা বাইচা আমি খাই ফেলছিলাম। কিন্তু মোটা চাল তো খাওয়া যাবে না, কারণ এটা যেহেতু নতুন বস্তা, খালি খুলছে আজকে সকালে। আর এই দেখেন কি অবস্থা।